আসছি আগরতলা থেকে, যাচ্ছি শিয়ালদা।
আচ্ছা।
আমরা এই আপনার নিউ জলপাইগুড়ি ফেলে আসার পর একটা ইয়ে ছিল, ওই স্টপেজে থামার পর একটু পরে যখন রওনা দেয়, সকাল 8:30 কি 8:40-এর দিকে আমরা নাস্তা করে বসলাম। হঠাৎ করে বসে আমরা গল্প করতেছি, একদম ট্রেনটা ভরাট ছিল, ঝাঁকুনি দেয়, প্রথমে একটা দিকে ধাক্কা দেয়, তারপর ইয়ে দিকে আসে।
কেমন মুহূর্তে মনে করছেন?
এটা ঠিক ধাক্কাটা ছিল, আমরা প্রথমে মনে করছিলাম একটা ভূমিকম্প ছিল আমাদের কাছে। তিনটা ধাক্কার পর ট্রেনটা থেমে গেল। থেমে থাকার পর আমরা জানলা দিয়ে দিয়ে, দরজা দিয়ে যখন দেখি, ওইদিকে আমাদের পিছনে অবস্থা খারাপ, এখানে একটা বগি উপর দিকে উঠে গেছে।
আপনার নাম?
রুবেল শিকদার।
আপনার নাম?
রুবেল শিকদার।
বাড়ি?
বাড়ি হচ্ছে বাংলাদেশ থেকে।
পিছন দিক থেকে ধাক্কা মারে তো, তো এখানে হালকা একটু ভাইব্রেট হয়। প্রথমে ব্রেক করে, তারপর second time brake করে, থার্ড টাইমে বোঝা যায় যে কিছু একটা হলো, এটাই আর কি। এর থেকে বেশি কিছু এখানে হয়নি।
আপনি কোথা থেকে যাত্রা করছিলেন?
আমি ফালাকাটা থেকে যাত্রা করছি।
আচ্ছা, যখন কোথাও কি, যখন ঘটনাটা ঘটে, তখন কি অবস্থায় ছিলেন আপনি?
তখন আমি তো শুয়েছিলাম, আর ট্রেনটা তখন, এই ট্রেনটা সিগন্যাল পেয়ে স্লো করছিল আর কি।
আচ্ছা, আচ্ছা। তো বলছি যে ভয় হচ্ছিল কোথাও?
ভয় তো ওই মুহূর্তটা হয়েছিল, তারপর হওয়ার সাথে সাথে নিচে নেমে যাই এবং জায়গাটাতে আমি যাই, যাওয়ার পর ওখান থেকে ভিডিও বানানোর চেষ্টা করি আমি নিজেও। তো সেখানে শর্ট সার্কিট থেকে সম্ভবত ধোঁয়া বেরোচ্ছিলো, এই কারণে পাশে আর কি যাইনি। পাশে না গিয়ে আমি আবার রিটার্ন চলে আসি। আর ততক্ষণে ওখানে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স সব কিছু চলে আসে এবং তাদের কাজ ফাজ শুরু করে অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড। আমার নাম পার্থ।
বাড়ি?
বাড়ি ফালাকাটা।
আর কেউ আর